জম্মু ও কাশ্মীরের পাঠানকোটের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা করেছিল পাকিস্তান। পাঠানকোট, উধমপুরেও পাকিস্তানি ড্রোন ও মিসাইল হামলা। সব ড্রোন ও মিসাইলকে ধ্বংস করেছে ভারত, জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রক। ভারতীয় জনগণকে সুরক্ষিত রাখতে তৈরি ভারত, এক্স পোস্টে প্রতিরক্ষা মন্ত্রকের তরফেই পোস্ট করা হয়েছে। ভারতীয় জনগণকে সুরক্ষিত রাখতে তৈরি, ভারতীয় জনগণকে সুরক্ষিত রাখতে তৈরি ভারত, এক্স পোস্ট প্রতিরক্ষা মন্ত্রকের। আমরা যেমনটা দেখেছি যে একের পর এক পাকিস্তানের ড্রোন হামলা, সেই ড্রোন হামলাগুলিকে আকাশপথে নিশ্চিহ্ন করেছে ভারত। জম্মু কাশ্মীরের পাঠানকোটের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা করেছিল পাকিস্তান। পাঠানকোট, উধমপুরেও পাকিস্তানি ড্রোন ও মিসাইল হামলা। অর্থাৎ বারংবার যেটা বলা হচ্ছিল, পাকিস্তান যেমনটা বলছিল যে আমরা আর ভাই পিছিয়ে যাচ্ছি, আমরা আর কোনো হামলা করব না, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা ভারতের সাহায্য করব, এই সমস্ত ফাঁকা বুলি, মিথ্যে কথা, দোগলাপন্থী সবকিছু প্রকাশ পেয়ে যাচ্ছে পাকিস্তানের যত সময় এগোচ্ছে। কিন্তু এখনো আমরা জানিয়ে রাখি, অপারেশন সিঁদুর 2.0 শুরুই হয়নি, চলছে অপারেশন সিঁদুর, তাতেই পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট, পাকিস্তানের ফাইটার জেট নষ্ট, পাকিস্তানের বহু বাহিনীর তারা সেনা জওয়ান তারা মারা যাচ্ছে, অন্যদিকে সন্ত্রাসবাদীদের ঘাঁটিগুলিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আর কি বাকি থাকে? জম্মু কাশ্মীরের পাঠানকোটে পাকিস্তানের যে প্রত্যাঘাত তা কিন্তু প্রতিহত করেছে ভারত। চলে যাবো আবারও সম্রাটের কাছে। সম্রাট, আমি যাবো সম্রাটের কাছে, তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এই মুহূর্তের লেটেস্ট আপডেট জানানোর জন্য আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ। ইলমাজ,
এই মুহূর্তে সর্বশেষ আপডেট, জয়সলমেরের ওপর যে F-16 পাক যুদ্ধ বিমান, সেটাকে যেটা ভারতীয় সেনা গুলি করে নামিয়েছিল, তার পাইলটকে ইতিমধ্যেই সেনা গ্রেপ্তার করেছে এবং যেটা জানা যাচ্ছে এরপর সেই পাইলটকে ইন্টারোগেট করা হবে, keeping in mind all military protocol যেভাবে হয়। এই বিষয়ে বিস্তারিত বলার কিছু নেই। আপাতত সর্বশেষ আপডেট, F-16 এর যিনি ফাইটার পাইলট ছিলেন তাকে কিন্তু ইতিমধ্যেই সেনা কাস্টাডিতে নিয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আরেকটি একেবারে কনফার্ম সোর্সেস থেকে যে আমরা খবর পাচ্ছি, ইস্টার্ন কমান্ড, অর্থাৎ আমরা কলকাতা বাংলা যে থিয়েটারের আন্ডারে পড়ি, অর্থাৎ যে পূর্ব কমান্ডের কথা বলা হয়, ইস্টার্ন কমান্ডের কথা বলা হয়, সেই ইস্টার্ন কমান্ডকে ইতিমধ্যেই হাই অ্যালার্ট করা হয়েছে। দেশে এই মুহূর্তে যা চলছে, ওয়েস্টার্ন কমান্ড, নর্দার্ন কমান্ডে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা মাথায় রেখে তাদেরকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। সমস্ত মিলিটারি ইনস্টলমেন্ট যেগুলো, ইনস্টলেশন ইনস্টলমেন্ট যেগুলো ইস্টার্ন কমান্ডে রয়েছে, অর্থাৎ সেনা, বায়ুসেনা এবং নৌসেনার যে ইনস্টলেশন ইস্টার্ন কমান্ড, ভারতীয় সেনার, ভারতীয় প্রতিরক্ষার পূর্ব কমান্ডে যেগুলো রয়েছে, সমস্ত কিছুকে কিন্তু এই মুহূর্তে হাই অ্যালার্টে রাখা হয়েছে এবং তারা নজরদারি চালাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে আমাদের বাংলাদেশের সাথে বর্ডারে নজরদারি চলছে। আজকেই আমরা জানি যে বিএসএফ
যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের সঙ্গে আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটারে। আমরা নজর রাখবো আবার এই খবরের দিকে। যেমনটা আমরা দেখছিলাম যে ইতিমধ্যেই নর্দার্ন কমান্ড, ইলমাজ যেমনটা বলছিলেন, ইস্টার্ন কমান্ড, সাউদার্ন কমান্ড, সমস্ত জায়গায় কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। ভারতের বেশ কিছু জায়গা ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট রয়েছে। পাশাপাশি পাকিস্তান পাঠানকোট এয়ারপোর্টে হামলা চালানোর চেষ্টা করে, সেই সময় পাকিস্তানে এই হামলার জন্য বন্ধ করে দেওয়া হলো, বাতিল করে দেওয়া হলো ধর্মশালায় চলা দিল্লি এবং পাঞ্জাবের আইপিএল ম্যাচ। অন্যদিকে এই মুহূর্তে লেটেস্ট আপনাদেরকে আপডেট আপনাদের জানিয়ে রাখি যে পাকিস্তানের ফাইটার জেট নিয়ে একজন পাকিস্তানি পাইলট যখন হামলা চালাতে এসেছিল ভারতে, সেই পাকিস্তানি ফাইটার জেট যখন ধ্বংস করে দেয় ভারত, তারপর সেই পাইলট ভুলুণ্ঠিত হয়ে পড়ে জয়সালমেরে কোন এক জায়গায়, সেখান থেকে তাকে বন্দি করেছে ভারতীয় সেনা, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। সেদিকে আমাদের সবকিছু নজর থাকবে।